আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা ai এর সাহায্যে ইংলিশ ব্লগ ওয়েবসাইটে কিভাবে কন্টেন্ট লিখবেন আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ এই বিষয়টি জানতে পারবেন। অর্থাৎ আমরা গত ভিডিওতে ai এর সাহায্যে বাংলা ওয়েবসাইটে কিভাবে আমরা কন্টেন্ট লিখব সে সম্পর্কে জেনেছি এবং আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন, আপনারা যারা ইংলিশ ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করেন, অর্থাৎ ইউএস কান্ট্রিকে টার্গেট করে, ইউএস কিংডমকে টার্গেট করে বা ইন্ডিয়াকে, অস্ট্রেলিয়াকে, কোরিয়াকে, যে কোনো কান্ট্রিকে টার্গেট করে যারা ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন, সেই ইংলিশ ব্লগ ওয়েবসাইটে AI এর সাহায্যে সঠিকভাবে এসইও ফ্রেন্ডলি এবং গুগলে ইন্ডেক্স হবে এবং গুগল র্যাঙ্কিংয়ে যাবে, প্রচুর ভিজিটর আসবে এবং গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম করতে পারবেন। এই ধরনের আপনারা এআই কন্টেন্ট কিভাবে জেনারেট করবেন শুধু ব্লগ ওয়েবসাইটের জন্য নয়, আপনি চাইলে এই এআই কন্টেন্টগুলিকে বিভিন্ন মার্কেট প্লেসে আপনি সেল করেও প্রতি মাসে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি, আজকের ভিডিও থেকে সম্পূর্ণভাবে এ টু জেড আপনারা জানতে পারবেন যে এআই এর সাহায্যে কিভাবে আপনারা ai content লিখে অন্যকে সার্ভিস দিবেন এবং নিজের ব্লগ ওয়েবসাইটের জন্য কন্টেন্ট লিখে পাবলিশ করবেন এবং নিজে বিভিন্ন অ্যাড নেটওয়ার্ক থেকে প্রতি মাসে ভালো আর্নিং জেনারেট করবেন। A to Z live proof সহ আপনাদেরকে দেখাবো। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি কম্পিউটার স্ক্রিন থেকে দেখে নেই।
Let's go.
Alright, তো এআই এর সাহায্যে ইংলিশ ব্লগ ওয়েবসাইটে কন্টেন্ট লেখার পূর্বে আমি আপনাদেরকে যেটি বলেছিলাম যে কিছু প্রুফ আপনাদেরকে দেখাতে চাই, যেহেতু খুব সহজেই আপনারা যারা গত ভিডিওতে বিশেষ করে অর্থাৎ আমার ওয়েবসাইট, আমার ইউটিউব চ্যানেলে এআই দিয়ে ব্লগ পোস্ট লিখে গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম যে বাংলা ব্লগ ওয়েবসাইটের জন্য যে ভিডিওটি পাবলিশ করেছিলাম, সেই ভিডিওর ম্যাক্সিমামে কমেন্টসে আপনারা ইন্ডেক্স এবং আসলে আর্নিং হয় কিনা এই সম্পর্কে কমেন্টস করেছিলেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করব যে এআই এর সাহায্যে আপনি কন্টেন্টগুলি যদি জেনারেট করেন, প্রথম যে বিষয় সেটি হচ্ছে আপনার কন্টেন্টগুলি অবশ্যই গুগলে ইন্ডেক্স হবে। দ্বিতীয় যে বিষয়, এই কন্টেন্টগুলি গুগলে সার্চ করার পর আপনি লাইফ টাইম পর্যন্ত খুঁজে পাবেন। তৃতীয় যে বিষয়, গুগল অ্যাডসেন্সের লাইফ টাইম গ্যারান্টি, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। চতুর্থ বিষয়, আপনি লাইফ টাইম পর্যন্ত এই ওয়েতে কন্টেন্ট লিখে ভিজিটর নিয়ে এসে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। তো এই ওয়েবসাইটটি U S I T Bari dot com, আপনারা চাইলে এটি সার্চ করে দেখতে পারেন। প্রত্যেকটি কন্টেন্ট এআই জেনারেটেড এবং গুগল অ্যাডসেন্সের লাইভ অ্যাডগুলি শো করছে। পাশাপাশি আপনারা যদি চান যে এই ওয়েবসাইটগুলির একদম গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের পেমেন্ট হিস্টোরি আপনারা একদম শুরু থেকে এ পর্যন্ত আপনারা দেখতে চান যে কি পরিমাণ অ্যামাউন্ট আর্নিং হয়েছে এই এআই কন্টেন্ট থেকে, ব্লগ ওয়েবসাইট থেকে, গুগল অ্যাডসেন্স থেকে, সে ভিডিও কমেন্টসে জানাবেন। আমি খুব দ্রুত এই সম্পর্কে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন এআই এর সাহায্যে কিভাবে কন্টেন্ট লিখবেন সে সম্পর্কে এ টু জেড জেনে নিই। অলরাইট, এআই এর সাহায্যে কন্টেন্ট লেখার প্রথমে আমরা যে কাজটি করব, আমরা আমাদের ডিভাইসে একটি ওয়ার্ড ফাইল নিয়ে নিব মেন কিওয়ার্ড, সাব কিওয়ার্ড এবং এফ এ কিউ কিওয়ার্ড আমরা রিসার্চ করব বা অ্যানালাইসিস করে এখানে নিয়ে আসব। তো এই কাজটি করার জন্য আমি যে কাজটি করব, যেহেতু ai এর সাহায্যে কন্টেন্ট লিখব সেহেতু অবশ্যই কিওয়ার্ড রিসার্চের উপরে আমাকে সম্পূর্ণভাবে কিওয়ার্ড রিসার্চের উপরে আমাকে ফোকাস করতে হবে, যাতে কিওয়ার্ড অ্যানালাইসিস করা সঠিক হয় এবং এই কিওয়ার্ডের ফলে আমার ai কন্টেন্টগুলি গুগল র্যাঙ্কিং এ আসে। তো দেখুন, আমি শ্যামরাশ প্রিমিয়াম টুলসের সাহায্য নিয়েছি এবং বেবি শাওয়ার ফুড আইডিয়া, এই যে কিওয়ার্ডটি দেখতে পাচ্ছেন এই কিওয়ার্ডের সাহায্যে আজকে কন্টেন্ট লিখব। এই কিওয়ার্ডের search volume nine point nine K এবং এখান থেকে ইউএস, কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া থেকেও প্রচুর পরিমাণে ভিজিটর আসে এবং কিওয়ার্ড ডিফিকাল্টি একদমই ইজি। আমরা নিচের দিকে আসলে এখান থেকে দেখুন রিলেটেড আপনি প্রচুর কিওয়ার্ড এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে সার্চ রিলেটেড অনেক কিওয়ার্ড রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। তো এছাড়াও এখান থেকে এফএকিউ অর্থাৎ কোশ্চিন যে সকল কিওয়ার্ড রয়েছে সেগুলি কিন্তু এ পাশে রয়েছে। তো আমাদের মূল কিওয়ার্ডটিকে আমরা প্রথমে কপি করে নিব এবং ওয়ার্ড ফাইলে গিয়ে মেন কিওয়ার্ডের এখানে এই কিওয়ার্ডটিকে আমরা পেস্ট করে দিব। তো কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল ভি দিয়ে দিচ্ছি, দেন এখান থেকে আমরা এটিকে বোল্ড করে দিতে পারি। এরপর এখান থেকে সাব কিওয়ার্ড আমাদের প্রয়োজন হবে, মিনিমাম আমরা চারটি সাব কিওয়ার্ড নিয়ে নিব। তো এই সাব কিওয়ার্ডগুলি এই যে এখান থেকে নিচে থেকে এই যে চারটি সাব কিওয়ার্ড রয়েছে, এই চারটি সাব কিওয়ার্ড এখান থেকে ওয়ান বাই ওয়ান আমরা জাস্ট কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে নেব। অলরাইট, তো আমাদের সাব কিওয়ার্ড নেওয়া হয়ে গেলে এফ এ কিউ যে কিওয়ার্ডগুলি রয়েছে এই কিওয়ার্ডগুলি আমরা সেম এখান থেকে এই যে কোশ্চিন এখান থেকে এই যে তিনটি আমাদের প্রশ্ন উত্তর কিওয়ার্ড রয়েছে সেম ভাবে আমরা এখানে নিয়ে আসবো এই কিওয়ার্ডগুলিকে। অলরাইট, তো আমাদের কিন্তু বেসিক ভাবে কিওয়ার্ড অ্যানালাইসিস বা রিসার্চ করা আমাদের কমপ্লিট। মেন কিওয়ার্ড রয়েছে, সাব কিওয়ার্ড রয়েছে এবং প্রশ্ন উত্তর সেকশনে যে সকল প্রশ্ন অ্যান্সার থাকবে সেগুলিতেও কিন্তু কিওয়ার্ডগুলি এখানে নিয়ে নেওয়া হয়েছে। এখন আমরা যে কাজটি করব, প্রিমিয়াম চ্যাট জিপিটির সাহায্য নিব। আপনি চাইলে ডিপসিক বা অন্যান্য ai টুলসকেও ব্যবহার করতে পারেন। তো সবচাইতে ভালো হয় যদি আপনারা চ্যাট জিপিটির প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা নিয়ে থাকেন, তাহলে আপনি এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটি কন্টেন্ট ai এর সাহায্যে জেনারেট করতে পারবেন। তো চ্যাট জিপিটিতে যাওয়ার পর আমরা চ্যাট জিপিটিকে একটি ইনস্ট্রাকশন দিব। অলরাইট, তো এই লেখাগুলিকে একটু ভালো করে লক্ষ্য করবেন। এখানে এই যে মূল কিওয়ার্ড দেওয়া রয়েছে, এই মূল কিওয়ার্ড যদি ডিফল্ট আকারে আপনি আমার লেখাগুলি বা ইনস্ট্রাকশনে পেয়ে যান, আপনার যে মূল কিওয়ার্ড থাকবে এই মূল কিওয়ার্ডটি আপনারা কপি করে নেবেন। দেন এরপর আপনারা আগের মূল কিওয়ার্ডটি ডিলিট করে আপনার মূল কিওয়ার্ডটি দিয়ে দিবেন। এরপর এখান থেকে কিছু সাব কিওয়ার্ড বলে যে লেখাটি রয়েছে, এরপরে এখানে কিন্তু কিছু সাব কিওয়ার্ড দেওয়া রয়েছে।
তো আমি এখান থেকে এগুলি ডিলিট করে দিচ্ছি এবং পুনরায় আমরা যে কাজটি করব, আমাদের যে সাব কিওয়ার্ডগুলি থাকবে এই সাব কিওয়ার্ডগুলি কন্ট্রোল সি দিয়ে কপি করে নিব এবং এই ঘরে আমরা এই সাব কিওয়ার্ডগুলি দিয়ে দিব। অলরাইট, তো আপনারা এই সেম ভাবে সাব কিওয়ার্ড যেই কয়টি থাকবে আপনার ব্লগ পোস্টে লেখার জন্য আপনি এই সাব কিওয়ার্ডগুলি এখানে এভাবে দিয়ে দিবেন। দেন এরপর এছাড়াও এফএকিউ যে পেজ তৈরি করবেন, এখান থেকে দেখুন এফএকিউ পেজ তৈরি করার জন্য নিচে কিছু কিওয়ার্ড বলে এখানে দেখুন কিছু অপশন রয়েছে। তো আমরা যে কাজটি করব, এখান থেকে আমাদের এফএকিউ পেজের জন্য যেগুলি কিওয়ার্ড অ্যানালাইসিস করা আছে সেগুলি কপি করে নিব, দেন এই অংশে এগুলি পেস্ট করে দিব। অলরাইট, তো এফএকিউ এর এই কিওয়ার্ডগুলিকে সাজিয়ে নেওয়ার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন এবং এখান থেকে এন্টার করে দিবেন। অলরাইট, তো দেখুন চ্যাটজিপিটি আপনাকে সুন্দরভাবে এই ইনস্ট্রাকশন অনুযায়ী একটি কন্টেন্ট কিন্তু আপনাকে লিখে দিয়েছে। এখন আপনি যে কাজটি করবেন, এই কন্টেন্ট সম্পূর্ণভাবে কপি করে নেবেন, একদম টোটাল এখান থেকে কপি করে নেবেন এবং আপনার ওয়ার্ড ফাইলে চলে যাবেন। এরপর এন্টার দিয়ে জাস্ট প্রথমে অবশ্যই ওয়ার্ডে নিয়ে নেবেন। এখন আপনার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে চলে যাবেন কন্টেন্টটিকে এসইও করে পাবলিশ করার জন্য। অলরাইট, অ্যাডমিন ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে অ্যাড নিউ পোস্ট এই সেকশনে চলে যাবেন। এরপর আপনার এখান থেকে এই যে এসইও টাইটেল, টাইটেলটিও কিন্তু AI আপনাকে লিখে দিবে। তো এখান থেকে পুরোটাই নিতে হবে বিষয়টি এমন না, আপনাকে টাইটেল যতটুকু ভালো লাগবে সেই অংশটুকু আপনারা এখান থেকে কপি করে নেবেন এবং এখান থেকে অ্যাড টাইটেল এখানে সেই অংশটুকু দিয়ে দিবেন। এরপর আপনি যে কাজটি করবেন, ওয়ার্ডে চলে আসবেন। ডেসক্রিপশন এটি কিন্তু অবশ্যই দরকার, আমরা এই পর্যন্ত নিয়ে নেব, এখান থেকে কপি করে নিয়ে নিচ্ছি এবং নিচের দিকে এখানে এডিট সেকশনে গিয়ে আমরা এই যে ডেসক্রিপশন এখানে দিয়ে দিয়ে দিব, সার্চ ডেসক্রিপশন, এটি এটি খুবই গুরুত্বপূর্ণ। দেন এরপর আমরা যে কাজটি করব, ওয়ার্ডের এখান থেকে ট্যাগগুলি যে রয়েছে এই ট্যাগগুলি আমরা কপি করে নিব এবং এই পাশে আসার পর এখান থেকে ক্যাটাগরি আমরা দিয়ে দিতে পারি, আমাদের পোস্ট যে ক্যাটাগরি রিলেটিভ সেটি সিলেক্ট করে দিব এবং এখান থেকে ট্যাগের অপশনে এটি পেস্ট করে অ্যাড করে দিব, অর্থাৎ এই পোস্টের যতগুলি ট্যাগ এখানে কিন্তু অটো চলে আসবে। এরপর আমরা যে কাজটি করব, এই কন্টেন্টটিকে কপি করে নিব, একদম এই যে কনক্লুশনের উপর থেকে একদম একদম উপসংহার, এই কনক্লুশনের উপর থেকে একদম আমরা এই পর্যন্ত একদম আমাদের ডেসক্রিপশন পর্যন্ত আমরা কপি করে নিব। দেন এরপর এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে আমরা এই কনক্লুশনগুলোকে সিলেক্ট করে এইচ ফোর ফাইভ এ দিয়ে দিব। এরপর আমাদের এফএকিউ এর প্রশ্নগুলোকে অবশ্যই প্যারাগ্রাফ মোডে আমরা সিলেক্ট করে দিব। যতগুলি এফএকিউ পেজ থাকবে অবশ্যই আমরা এই পেজগুলিকে প্যারাগ্রাফ করে দিব। দেন এরপর এখান থেকে এফএকিউ এর কোনো অংশ থাকলে শুধু এফএকিউ এটি দিয়ে দিব। এরপর আমাদের এই যে সাব কিওয়ার্ডগুলি হেডলাইন আকারে থাকবে, এগুলি যদি এইচ ওয়ান বা এইচ টু থাকে তাহলে অবশ্যই এইচ থ্রি ফোর দিয়ে দিবেন। যেই হেডলাইনগুলো যে পরিমাণ এখানে প্রায়োরিটি বেস থাকবে আপনি সে পরিমাণ এখান থেকে সিলেক্ট করে দিবেন। পারতপক্ষে আপনি চেষ্টা করবেন যে আপনার সাব কিওয়ার্ডের যে হেডলাইনগুলি থাকবে সেগুলিকে শুধুমাত্র আপনি এখান থেকে প্যারাগ্রাফ মোডে সিলেক্ট করে দিতে। অলরাইট, তো কন্টেন্টগুলিকে সুন্দরভাবে এভাবে আপনারা হেডলাইন দিয়ে সাজানো হয়ে গেলে এখন আপনাকে ইন্টারনাল এবং এক্সটার্নাল লিঙ্ক যুক্ত করতে হবে। তো আপনার ওয়েবসাইটে এই রিলেটিভ যে পোস্ট থাকবে সেই পোস্টের ইউআরএলটি কপি করে নেবেন এবং আপনার কন্টেন্টের মধ্যে যেখানে এই রিলেটিভ ওয়ার্ড আপনি খুঁজে পাবেন বা এই রিলেটিভ প্রসঙ্গ খুঁজে পাবেন সে অংশটুকুকে সিলেক্ট করবেন, ওয়ার্ডটুকুকে, এবং এখান থেকে যে ইনসার্ট যে লিঙ্ক রয়েছে এই অপশনে যাবেন, পেস্ট করে দিবেন লিঙ্কটি, অ্যাপ্লাই করে দিবেন, তাহলে ইন্টারনাল লিঙ্ক এখানে যুক্ত হয়ে যাবে। এবং এক্সটার্নাল যদি কোনো সোর্স লিঙ্ক আপনারা খুঁজে না পান তাহলে আপনার গুগল নিউজের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি একদম পোস্টের নিচের দিকে অথবা মাঝ বরাবর আপনারা এটি দিয়ে দিবেন, তাহলে এক্সটার্নাল লিঙ্ক কিন্তু এখানে হয়ে যাবেন। যেটি শুরুতে বলেছিলাম যে আমরা ছয়শো থেকে এক হাজার ওয়ার্ডের মধ্যে কন্টেন্ট লিখলে সেই কন্টেন্টগুলি সেই কন্টেন্টগুলি গুগল ডিসকভার এবং নিউজ পেয়ে যায়। তো এখান থেকে দেখুন আমরা ওয়ার্ড কাউন্ট যদি দেখি তাহলে সাতশো চল্লিশ ওয়ার্ডের মধ্যে এই কন্টেন্টটি কিন্তু আমরা সম্পূর্ণ করেছি। এখন আমরা যে কাজটি করব, একটি এসইও ইমেজ এখানে যুক্ত করব। তো আগে থেকে আপনাদের বিভিন্ন ভিডিওতে এআই এর সাহায্যে কিভাবে আপনার বিভিন্ন ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে আপনারা ইমেজ এসইও করবেন ক্যানভার সাহায্যে। তো সেই ভিডিও দেখে অবশ্যই ইমেজ এসইও করে এই পোস্টের জন্য একটি organic A I free, organic copyright free এবং এসইও একটি ইমেজ এখানে আপনারা যুক্ত করে দিবেন। অলরাইট, ইমেজটিকে অবশ্যই যে ফিচার ইমেজ এই সেকশন থেকে এখান থেকে সেট ইমেজ আপলোড ফাইল এই অপশনে যাওয়ার পর সিলেক্ট ফাইল, অর্থাৎ কম্পিউটারে যেখানে আপনার এই ইমেজটি থাকবে সেখান থেকে আপনি এই ইমেজটিকে এখানে ইমেজটিকে এখানে আপলোড করে দিবেন এবং ইমেজের টাইটেল অবশ্যই কিওয়ার্ডের টাইটেল হতে হবে, অল্টার টেক্সট অবশ্যই কিওয়ার্ডের টাইটেল হতে হবে, ডেসক্রিপশন অবশ্যই এবং ক্যাপশনও সেম দিয়ে দিবেন। এরপর সেট ইমেজ এর উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার কিন্তু সম্পূর্ণভাবে এখানে কন্টেন্ট পাবলিশের কাজ সম্পূর্ণভাবে এখানে আপনার এই ড্যাশবোর্ডের কাজ শেষ। এখন আপনি চাইলে এসইও স্কোর দেখার জন্য আপনার যে ফোকাস কিওয়ার্ড থাকবে সে অংশটুকু আপনারা কপি করে নেবেন এবং এই যে ফোকাস কিওয়ার্ড এই অংশে পেস্ট করে দিবেন। তাহলে দেখুন হান্ড্রেডের মধ্যে সেভেন্টি ফোর, যেহেতু আমাদের কন্টেন্ট লেন্থ খুবই কম এজন্য স্কোরটা একটু কম দেখাচ্ছে। আপনি যত বেশি এটি নিয়ে কাজ করবেন তত বেশি কন্টেন্ট এখান থেকে পেয়ে যাবেন। এরপর আপনাদের মূল কিওয়ার্ডটিকে কপি করে আপনাদের যে পার্মালিঙ্ক তৈরি হবে এখানে এডিট অপশনে যাওয়ার পর অবশ্যই আপনার মূল কিওয়ার্ডটিকে এখানে পেস্ট করে দিবেন এবং ওকে করে দিবেন। তো আপনারা এই কাজটি করে এই যে নিচে থেকে পাবলিশড অপশন দেখতে পাচ্ছেন, এই পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিলেই একদম লাইভ আপনার ব্লগ ওয়েবসাইটে কন্টেন্টটি পাবলিশ হয়ে যাবেন। যারা বিশ্বাস করেন না তাহলে যা দেখবেন এই সাইটটি ভিজিট করে ইউএসআইটিবাড়ি ডট কম এই সাইটে আমি লাইভে যে পোস্টটি করলাম বেবি শাওয়ার ফুড আইডিয়া, এই পোস্টটি আপনারা এখানে যদি ডিলিট দেখতে পান বা এই পোস্টটি আপনারা কোনো সময়ে দেখতে না পান তাহলে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন যে আমি কোনো ধরনের ফেক বা কোনো বিষয় আপনাদেরকে পাবলিশ করেছি কিনা। আর যারা প্রুফ দেখতে চান যে কতদিন যাবত এই ওয়েবসাইটে গুগল অ্যাডসেন্স থেকে আর্নিং হচ্ছে, তারাও ভিডিও ডেসক্রিপশনে জানাবেন। পাশাপাশি ভিডিওটি শেষ করার আগে ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, ভিডিও থেকে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। পাশাপাশি একদমই নতুন আমার এই ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো ধরনের ব্লগ ওয়েবসাইট, ফেসবুক, ইউটিউব থেকে ইনকাম সম্পর্কিত ভিডিও প্রয়োজন হলে ভিডিও কমেন্টসে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।